এইদিকে পাটা থাকতেছে কত কত ভাই?
পায়া 6 6 থেকে নেওয়া হয়, 6 6।
6 6, হাই সাথে কারুকাজ করা আছে, 10 milli glass, chair 6টাই তো same to same.
জি, 10 milli glass, same to same. সেই 23 সালে আগুনের গোল্লা মানে এরকম আশ্রয় নেবেন, দেখে নেবেন, চেক করে নেবেন, যেভাবে খুশি দেখে নেবেন।
Sofa set না ভাই আগুনের গলা। ওরে ভাই রে ভাই, কি করতেছেন? হুম হুম, ওয়াও, সেই লাগতেছিল ভাই।
চমৎকার একটি সোফা।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
হ্যাঁ, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি।
চিটাগং সেগুন কাঠের। এটা কি রাবার ফোম দিচ্ছেন নাকি ভাই?
এটা হ্যাঁ, সেমি রাবার ফোম দেওয়া আছে, আপনার রাবার ফোমের গ্যারান্টি আছে 25 বছর।
হুম হুম,
এটা হচ্ছে তুর্কি ডাইনিং।
তুর্কি,
এই সেই তুর্কি, বাংলাদেশে প্রথম তুর্কি স্টাইলের ডাইনিং।
তাও আবার RS home ফার্নিচার ভাই, পাইপ মডেল,
আর এস হোম ফার্নিচারে পাইপ মডেল বলা হয়। খুবই জি, খুবই সুন্দর এবং ইউনিক একটি সোফা।
6টা সাইডে সেম, এবং ডাইনিং টেবিলের পায়া এবং হাইয়ের সাথে যে কারুকাজ এবং 10 মিলি গ্লাস।
এটা হচ্ছে সূর্যমুখী মিনার সোফা।
এইদিকে ভাই সাইডে তো সেই নকশা করা ভাই।
হ্যাঁ, সাইডে অসাধারণ।
এইদিকে ভাই এটা কি ভাই? মালাখাট।
এটা মালাখাট।
ওরে ভাই রে ভাই, এটা তো আপুদের ক্রাশ।
যখন
কি বানাইলেন ভাই এটা? কন তো ভাই, কি বানাইলেন জিনিসটা?
এটা ডাইনিং টেবিলের রাজ্য এবং এত সুন্দর করে জালি ডিজাইনটা করা হয়। আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব কাঁপাইছে কিন্তু এই সেই বিউটি সোফা।
হুম, এই সেই বিউটি সোফা,
একটি চমৎকার 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, থাকবে 3 পাল্লার 6 ফিট বাই 6 ফিট বিশাল আকৃতির একটা আলমারি, সুন্দর একটি ড্রেসিং টেবিল।
6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, একটি আলমারি থাকবে, আচ্ছা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিল টুলও থাকবে,
হ্যাঁ, এখানে থাকবে খুবই চমৎকার একটি স্মার্ট ক্যাবিনেট।
স্মার্ট ক্যাবিনেট। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই। আজকে কি ফার্নিচারের মেলা লাগাই দিলেন নাকি ভাই?
ফার্নিচার মেলা, ফার্নিচারের হাট বাজার, ফার্নিচারের গোডাউন, ফার্নিচারের গোপন সন্ধান এখন রাজবাড়িতেই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রাজবাড়িতে সবচেয়ে বড় শোরুমে চলে এলাম RS home ফার্নিচারে। আর RS home furniture থেকে আজ সম্পূর্ণ ভিডিও হেল্প করতেছে দেখতে পাচ্ছেন এই শপের ওনার মোহাম্মদ রাশেদ ভাই। রাশেদ ভাই কিন্তু আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও হেল্প করবে। তবে আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আজকে লাক্সারিয়াস গর্জিয়াস ভিক্টোরিয়া সোফা দিয়ে আমি শুরু করব আজকে। তার আগে হচ্ছে আমাদের শোরুমের লোকেশনগুলো আমি দিয়ে দিই।
হুম হুম,
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে কিন্তু আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারবেন এবং দেখতে পারবেন নান্দনিক ডিজাইনের লাক্সারিয়াস লাক্সারিয়াস ফার্নিচারগুলা।
আচ্ছা কেউ যদি ভাই নিজের পছন্দ মতন অর্ডার দিতে চায় আপনার কাছে পারবে কিনা ভাই?
হ্যাঁ অবশ্যই পারবে। দেখা গেছে আমার এই ফার্নিচারের ভিডিওগুলো দেখছে, হয়তো অন্য কারো কোনো ভিডিওগুলো পছন্দ হয়েছে বা কোনো একটা ফার্নিচার পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আমাকে ছবি দিলে আমি সেম টু সেম করে দেবো ইনশাল্লাহ।
ওকে, তা ভাই এই সোফাটা দিয়ে শুরু করা যাক। সোফাটা তো সেই লাগতেছিল ভাই।
ইনশাল্লাহ এই সোফা দিয়েই আজকে শুরু করব।
হুম হুম, ওয়াও, সেই লাগতেছিল ভাই।
চমৎকার একটি সোফা।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
হ্যাঁ, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি।
চিটাগং সেগুন কাঠের।
জি,
এই নকশাটা হাতে করছেন না ভাই মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে করা হয়, কারণ এই টাইপের নকশা মেশিংয়ে সম্ভব না, কারণ মেশিংয়ে সবসময় ফিলার টাইপের কাঠ লাগে, তারপরে না হাত মেশিং হয়।
হুম হুম, ও মাই গড, এটা তো আমি জানতাম না ভাই। এটা কি রাবার ফোম দিচ্ছেন নাকি ভাই?
এটা হ্যাঁ, সেমি রাবার ফোম দেওয়া আছে, আপনার রাবার ফোমের গ্যারান্টি আছে 25 বছর।
হুম হুম, ফোমের গ্যারান্টি 25 বছর, তাহলে কাঠের গ্যারান্টি কত বছর ভাই?
ফোমের গ্যারান্টি 25 বছর, কাঠের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 12 বছর।
12 বছর। আচ্ছা এটা তো 6 সিটের সোফা সেট, এটা দামটা কত আসবে ভাই?
12 বছর। এটা 6 সিটের। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা, 10,000, মাথা ঠিক আছে, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা, 70,000 টাকা ফিক্সড।
ডিসকাউন্ট দেবেন না ভাই? 10,000, 10,000। মাথা টাথা ঠিক আছে তো ভাই? তো কত টাকা হলো? 70 ফিক্সড না গোপনে কিছু দিবেন?
না, এটা ফিক্সড প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্ট, 3 পাবেন, 2 পাবেন, 1 সিট পাবেন, টোটাল 6 সিটের সোফা পাবেন।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আরও একটা সোফা দেখাই দিই, যেটা হচ্ছে পাইপ মডেল বলা হয়, খুবই সুন্দর এবং ইউনিক একটি সোফা।
পাইপ মডেল। হুম
হ্যাঁ, ওইটা হচ্ছে 1 সিট, এটা হচ্ছে আমাদের 2 সিট, হ্যাঁ এটা হচ্ছে 3 সিট।
আচ্ছা, 2 সিটটা, 3 সিটটা।
কারণ তিনজন মানুষ এখানে অনায়াসে খুব সুন্দর করে বসতে পারবে, ভাগ ভাগ করে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 70,000 টাকা,
ডিসকাউন্ট প্রাইস আজকে কত রাখবেন ভাই?
10,000 ডিসকাউন্ট, 10,000,
10,000 টাকা ডিসকাউন্ট। আজকে কি ডিসকাউন্টের নাম নিলে 10,000? তো ভাই মানি না ভাই, প্রবাসী ভাইদের জন্য আরেকটু লাগবে ভাই। ভাই আপনি আরো 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আরও 5,000 টাকা ডিসকাউন্ট, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা, 55,000 টাকায়।
কয় টাকা হলো ভাই? 55। আরো দিবেন নাকি ভাই?
না ভাই, এটা ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে।
মানে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
জি, ডেলিভারি ফ্রি না, কিন্তু হোম ডেলিভারি আমরা নিজেরা দিয়ে দেবো।
তাহলে কোন কোন জায়গায় ডেলিভারি ফ্রি আছে?
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং রাজবাড়ী জেলা এবং রাজবাড়ির আশেপাশে কিন্তু আমরা ডেলিভারিগুলো ফ্রি করে থাকি।
আর বাদ বাকি জেলাগুলো ভাই কি করলো ভাই? অপরাধ করে লাইছে।
হ্যাঁ, ওইটা দেখা যাবে, ফার্নিচার বেশি নিলে আমরা চিন্তা ভাবনা করবো অবশ্যই।
চিন্তা ভাবনা করবেন ভাই, এটা কোনো কথা ভাই?
জি না, এটা করে দেবো ইনশাল্লাহ।
এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে খুবই সুন্দর সোফা দেখাই দেবো।
হুম হুম
অনেক আপুরা চায় যে এই সোফাগুলো একটু মানে ফোমগুলো অ্যাটাচ থাকে আর একটু লুজ টাইপের সোফাগুলো দেখান রাশেদ ভাই, যেগুলো হচ্ছে আমরা হ্যাঁ ওয়াশেবল করা যাবে, এই জিপারগুলো খুব সুন্দর করে খুলতে পারবে।
আচ্ছা, এটা তো ওয়াশেবল নাকি? হুম হুম 2 to 1 এবং পিতলের কারুকাজ করা আছে ভাই।
এটা 2 to 1-এর উপরে করা। আমাদের এখানে পিতলের কারুকাজগুলো একটু বেশি করা হয়।
আচ্ছা, এটা তো 5 সিটের সোফা সেট, এটার মূল্যটা কত আসবে ভাই?
5 সিটের সোফা, এটা সেন্টার টেবিল ফোম কভার সহ 55,000 টাকা হচ্ছে রেগুলার প্রাইস।
হুম হুম
আজকের এই ভিডিওতে যারা এই মুহূর্তে স্ক্রিনশট নেবেন তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, সত্যি 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট। সত্যি তো ভাই? কত টাকা হলো তাহলে? সীমিত সময় সেরা অফার,
সীমিত সময়ে সব থেকে সেরা অফার চলছে এখন।
তাও আবার রাজবাড়িতে, ঢাকায় যেতে হবে না ভাই।
তো রাজবাড়িতে, কিসের ঢাকা কিসের ফরিদপুর, চলবে এখন রাজবাড়িতে।
আচ্ছা, এদিকে আরেকটা ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
যে এটা হচ্ছে ক্রাউন, অথবা অনেকে বন্দুক বলে, কেউ গান মডেল বলে, হ্যাঁ বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত।
গান মডেল।
তবে আমাদের এইখানে খুব সুন্দর একটি নামকরণ আমরা করেছি যেটাকে ক্রাউন মডেল বলা হয়।
হুম ক্রাউন মডেল বলে।
জি
আচ্ছা, চাইলে তো এই যে ফোমের কালারটা চেঞ্জ করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, যে কেউ চেঞ্জ করে নিতে পারবে বা যে কোনোটা চেঞ্জ করে নিয়ে যাবে, অবশ্যই দিয়ে দেবো।
এই টি টেবিলটা তো দিয়ে দেবেন। আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা,
আজকের ডিসকাউন্ট প্রাইসে প্রবাসী ভাইদের জন্য কত টাকা রাখবেন ভাই?
4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা রাখা যাবে।
কত টাকা হলো তাহলে? 48।
48,000 না, 48,000 টাকাটা ফাইনাল রাখা যাবে।
ভাই আর কিছু কমান না ভাই,
আমরা কিন্তু ফোম কভার ভালো দিচ্ছি, যদি আমরা খারাপটা দিতাম তাহলে হয়তো আরও 2,000 টাকা কমাই দিতে পারতাম।
ভালো মানের ফোন কভার দিচ্ছেন। আচ্ছা ভাই, এইটা কি ভাই?
ভালো দিচ্ছি।
এটা
এটা হচ্ছে সূর্যমুখী মিনার সোফা।
এইদিকে ভাই সাইডে তো সেই নকশা করা ভাই,
হ্যাঁ, সাইডে অসাধারণ। আমি একটু এটা সরে দেখাই, ও খুবই সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে।
খুবই সুন্দর নকশা করা কিন্তু। হুম
এবং কাপড়টা কিন্তু দেখেন আমি ভাই কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কাপড়, হ্যাঁ ডায়মন্ড করা আছে।
একটা স্ট্যান্ডার্ড কাপড় ভাই, এবং ডায়মন্ড করা আছে এখানে কিন্তু।
অনেক আপুই আমাদের কাছে এগুলো বলতো।
এটা 2 to 1, একটি কর্নার একটি ম্যাগাজিন, 5টি বালিশ, 2টি কুসুম বালিশ, এবং কর্নারে কিন্তু কাজ করা আছে।
জি, কাজ করা আছে।
ওয়াও, সেই লাগতেছিল ভাই, একদম অস্থির মডেলের সোফা সেট।
হ্যাঁ,
কত দাম আসবে ভাই?
এটা কি একদম বলে দিব, একবার বিগ ডিসকাউন্ট দিয়ে দেবো।
একদম
এটা রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট নয়, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকায় সোফা এবং কফি টেবিল পড়বে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, দুইটা মিলে 70,000 টাকা, 70,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট করে দিলেন ভাই। কত টাকা হলো তাহলে? কফি টেবিল 15,000 টাকা, তাহলে কত টাকা হলো ভাই দুইটা মিলা ভাই? 70,000 টাকা। এটা কি ভাই, সোফা সেট না অন্য কিছু ভাই?
এটাও সোফা সেট, দুইটা মিনার সোফা এখন আমরা অ্যাভেলেবেল করছি, আপনাদের যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন এবং দুইটারই কিন্তু একই প্রাইস।
হুম হুম, ওয়াও, একই প্রাইস হবে নাকি?
জি
খুবই সুন্দর লাগতেছিল ভাই এই সোফা সেটটি ভাই। কফি টেবিলও আছে দেখা যায়, মিল করে বানিয়েছেন নাকি?
জি, কফি টেবিল মিল করে বানানো আছে, আপনার প্রয়োজন হলে নিতে পারবেন।
আচ্ছা, কফি টেবিল ছাড়া এই সোফা সেটের মূল্যটা কত আসবে?
কফি টেবিল ছাড়া এই সোফাটার আমাদের রেগুলার প্রাইস 65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা পড়বে, 55,000, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
55। আর কফি টেবিল 15,000। এটা কি ফিক্সড?
এটা হচ্ছে আপনার টোটাল 70,000 টাকা। দুইটা মিলে যখন নেবেন তখন আরও 5,000 টাকা ডিসকাউন্ট, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা, 65,000, 65,000 টাকা কফি টেবিল সহ।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত টাকা হলো ভাই? 65। মানে এই সেটটা নিবে মাত্র 65,000 টাকায়। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে খুবই সিম্পল একটি বেডরুম সেট দেখাই দেই।
হুম হুম,
এটাতে গোল্ডেন বিলাক ছাড়া করা আছে, এটাতে গোল্ডেন বিলাক করা আছে, যে যেটা চায় সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, হুম
এই ফুল বেডরুম সেট একটি খাট থাকবে, একটি আলমারি থাকবে, একটি চমৎকার ড্রেসিং টেবিল থাকবে।
হুম হুম, একটা আলমারি, ড্রেসিং টেবিল থাকবে।
এই তিনটা মিলে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেবেন না ভাই? 20,000।
এই বেডরুম সেটে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,25,000 টাকা।
কত হইলো? না ভাই, আরো ভাই 5,000 টাকা বেমিল দেখাচ্ছে ভাই।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা এই বেডরুম সেট, 20,000 টাকা।
1,20,000। বোটের দামে সেগুন কাঠের বেডরুম সেট মাংনা দামে দিয়ে দিচ্ছেন ভাই।
বোর্ডের দামে, একবার বোর্ডের দামে চিটাগাং সেগুন কাঠের বেডরুম দিয়ে দিচ্ছি, নিজের ফ্যাক্টরিতে তৈরি করে আমি দিয়ে দিচ্ছি যাতে করে বিক্রি করা যায়। ভাই এখন এটা পড়বে একদম 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা।
এই টুপের আলমারিটা কত আসবে ভাই? এইটা 35। দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এইদিকে ভাই এটা কি ভাই, মালাখাট?
এটা মালাখাট।
ওরে ভাই রে ভাই, এটা তো আপুদের ক্রাশ
যখন আপুদের ক্রাশ, যখন আপনি বিবাহ করছেন, দেখেন ভাবিকে কত সুন্দর করে একটা মালা দিয়েছিলেন বা হার দিয়েছিলেন।
ভাই। না ভাই, এখনো বিয়েই করি নাই ভাই, খাট দেবো থেকে ভাই।
আচ্ছা, যখন বিয়ে করবেন তখন এই ধরনের একটি হার আপনি ভাবিকে উপহার দিবেন ইনশাল্লাহ।
ওকে, এটা খাটের দাম আসবে কত?
এই খাটের দাম পড়বে হচ্ছে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42। ডিসকাউন্ট দেবেন না ভাই?
52,000 টাকা রেগুলার প্রাইস, 10,000 টাকা না, 10,000 টাকা ডিসকাউন্ট দিছি।
ভাই 2,000 টাকা বেমিল দেখায় ভাই। ভাই 2,000 টাকায় বেমিল।
আচ্ছা, 40,000 টাকা, 40।
40। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে পিছনের খাটটাও 40,000 টাকা দিয়ে দেবো, এটাও 40 অ্যাভারেজ।
এটাও 40 অ্যাভারেজ। আচ্ছা, এরপরে ভাই সোফা সেট।
এরপরে হচ্ছে সেই 23 সালের আগুনের গোল্লা, মানে এরকম আশ্রয় নেবেন, দেখে নেবেন, চেক করে নেবেন, যেভাবে খুশি দেখে নেবেন না।
সোফা সেট না ভাই, আগুনের গলা। ওরে ভাই রে ভাই, কি করতেছেন? মাথা টাথা ঠিক আছে তো আপনার ভাই?
এগুলো একটু দেখাইলাম আমাদের ক্রেতারা যাতে একটু সাহস পায় যে সোফা ভাঙবে কিনা।
এমনি কেউ আশ্রয় ভাই? হুম হুম, আচ্ছা,
অনেকেই আমাদের কাছে প্রবাস থেকে ফোন করে যে ভাই টেকসই হবে তো।
হুম হুম,
আপনি সোফাটা এইভাবে যখন নেবেন, বাসায় গিয়ে এরকম করে টিক্কা মারবেন যে আপনার সোফা টিকে কিনা।
ওরে ভাই, টং টং আওয়াজ আসতেছে, একদম শুকনা কাঠের ফার্নিচার ভাই।
টং টং শুকনা কাঠ এবং কতটা টেকসই মজবুত করে বানানো হয়েছে এগুলো চিন্তা করতে হবে।
হুম হুম, দামটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস 55,000 টাকা, ফোম করা সহ 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা পড়বে, 50,000, 50।
55। ভাই এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট। 50, 50। না আরো কিছু দিবেন ভাই?
এবার খাট দেখাই দেন, আরো দেবো পরে।
ভাই তো আপনি সুবিধার লোক না রে ভাই।
ভাই আর কত ডিসকাউন্ট দেবো?
আর আর কিছু কিছু দিলে তো হইতো, আর কিছু দিলে তো হয়ে যেত ভাই।
এখন কিন্তু 23 সাল থেকে এইভাবে দিচ্ছি। এটার তো রেট বাড়ার উচিত ভাই, রেট বাড়বে পরবর্তীতে, যদি ফোম কোম্পানি বা কাপড়গুলো যদি এখন আরো দামে কিনতে হয় তাহলে এটা রেট বেড়ে যাবে।
আর 2000 টাকা কম দেন। আচ্ছা, এইদিকে তো ভাই খাট দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিটের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটা রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা পড়বে।
40,
আর যদি 6 ফিট বাই 7 ফিটের নেয় সেক্ষেত্রে রেগুলার প্রাইস 52,000 টাকা, সেটা তো 10,000 টাকা ডিসকাউন্ট পড়বে 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। আর ফোম কাটিং এর খাটটা ভাই?
ফোম কাটিং খাটটা তো 2.5 ইঞ্চি সলিড উপরে করা হয়েছে, রেগুলার প্রাইস 65,000 টাকা, এটাতে পড়বে হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা রাখা যাবে, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, এইদিকে ভাই, ওরে ভাই রে ভাই, ও আমার বিউটি রে, এই সেই বিউটি নাকি?
ভাই এই সেই বিউটি, আপনার চ্যানেল কাঁপানো, হ্যাঁ আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব কাঁপাইছে, কিন্তু এই সেই বিউটি সোফা চমৎকার।
এই সেই বিউটি সোফা। বিউটি এখন কোথায়? আর এস হোম ফার্নিচারে নাকি বসে আছে?
জি, এবং অরিজিনাল বিউটি সোফাটা যদি পেতে হয় সেক্ষেত্রে কিন্তু আর এস হোম ফার্নিচারে আসতে হবে আপনাকে।
দামটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস সেই আগের মতোই আছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা রাখা যাবে, 50,000।
50। ডেলিভারি?
ডেলিভারি ঢাকা উত্তর সিটি, দক্ষিণ city, Rajbari, Pangsha, Kushtia, Jessore, Jhenaidah, Magura delivery free.
আচ্ছা, এটা কি ভাই? লাভলি
Beauty lovely, beauty ওটা হচ্ছে বিউটি, তার ছোট বোন হচ্ছে লাভলি।
বিউটির পাশাপাশি লাভলিটা রাখছেন। বিউটি নামের যে মেয়েগুলো আছে ভাই, তারা তো মন খারাপ করবে।
জি না,
ডাইনিং টেবিলের নাম দিলেন বিউটি, এটা কোনো কথা?
এটা হচ্ছে আপন দুই বোন, আপন দুই বোন বিউটি এবং লাভলি, সেই ভাই ইলাহির কারবার।
আপন দুই বোন। আচ্ছা, সেই ভাই এলাহি কারবার। ও মাই গড, এটা 6 সাইডের ডাইনিং টেবিল কত দাম আসবে ভাই?
এটা পড়বে 55,000 টাকা রেগুলার দাম, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা রাখা যাবে, 50।
50। এটাই কি ফিক্সড?
এটাই fixed and final, full and final.
ভাবি বলে দিছে ভাই, full and final.
G, এটা হচ্ছে তুর্কি ডাইনিং, এই সেই তুর্কি, বাংলাদেশে প্রথম তুর্কি স্টাইলের ডাইনিং আর এস হোম ফার্নিচারে, যেটা হচ্ছে অনলাইনে সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
Oh my god. তারপর কি দেখাবেন ভাই? তুর্কি, তাও আবার আর এস হোম ফার্নিচার ভাই। ওরে ভাই রে ভাই।
আপনার মাঠ তো কাঁপাচ্ছেই অলরেডি, হ্যাঁ মাঠ কাঁপাচ্ছে অবশ্যই।
আশা করি এই ডাইনিং টেবিল এবার মাটকা পাবে ভাই। কাঁপাচ্ছে, মাঠ কাঁপাচ্ছে ভাই, বল পাচ্ছে তো ভাই। আচ্ছা, এটা 6 সাইড ডাইনিং টেবিল।
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটাতে হিউজ পরিমাণ পিতলের কারুকাজগুলো করেছে, হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ। এটার প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা রেগুলার প্রাইস 75,000 টাকা, 75,
75। প্রবাসী ভাইদের জন্য কম কত টাকা রাখবেন ভাই?
5,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা, 70।
কত টাকা হলো? 70। না ভাই, ভাই আপনি না মালিক মানুষ
না না ভাই শোনেন, এত ডিসকাউন্ট চান না, কিন্তু এত ডিসকাউন্ট দিলে আমি
ভাই, আমি তো ডিসকাউন্ট চাওয়ার লাগে ঢাকা থেকে রাজবাড়িতে আসলাম কি কারণে ভাই? ডিসকাউন্ট লাগবে, ডিসকাউন্ট লাগবে, মাথা পুরো নষ্ট ভাই। রাশেদ ভাই মাথা নষ্ট করেন না ভাই।
আরো 5,000 ডিসকাউন্ট, 65,000, 65,000, 6 চেয়ারের ডাইনিং টেবিল তুর্কি মডেলের, স্ক্রিনশট দিতে পারবেন, 12 বছর রিপ্লেস গ্যারান্টি, গুণ দলে রিটার্ন করতে পারবেন, ডাইরেক্ট চেঞ্জ, কোনো কথা নাই, একবারে মুখে।
কত টাকা হলো ভাই? 65। তারপর 12 বছর লিখিত গ্যারান্টি সহকারে, গুণ দিলে ডাইরেক্ট চেঞ্জ, কোনো কথা হবে না, আন্না মুখের উপর মেরে দিব। এইদিকে আর একটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো চারটা তো পরেই দেখি, আগে যে ফ্রেমটা রে ভাই, এই ফ্রেম দেখেই আমার মাথাটাই নষ্ট। কি বানাইছেন রাশেদ ভাই, কি বানাইলেন ভাই এটা কন তো ভাই, কি বানাইলেন জিনিসটা?
আমার তো বুকে কষ্ট। এটা ডাইনিং টেবিলের রাজ্য এবং এত সুন্দর করে জালি ডিজাইনটা করা হয় ভাই, এর একটা ডাইনিং টেবিল কালার করতে আমাদের 5 থেকে 6 দিন সময় লাগে।
5 থেকে 6 দিন।
জি,
ডিজাইনটা করতে কতদিন লাগছে ভাই?
ডিজাইনটা করতে তো অনেক সময় লাগে, নকশা, পিতল সবকিছু মিলাই একটু সময় বেশি দিতে হয় এই ডাইনিংগুলোতে।
হুম হুম ওকে, এটাও তো 6 সাইড ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস থাকতেছে।
এটা 6 চেয়ারের 10 মিলি গ্লাস।
দামটা কেমন আসবে ভাই?
এটাও রেগুলার প্রাইস 75,000 টাকা।
হুম হুম
ওইটাতে যেহেতু 10,000 টাকা ডিসকাউন্ট করছি, এটাতেও 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা।
কত টাকা হলো ভাই? 65।
65,000।
সব জায়গায় ডেলিভারি ফ্রি।
সব জায়গায় নেয়, ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটিতে ডেলিভারি ফ্রি। আপনি তো কথার পেঁচে ফেলায় কোন সময় যেন বলে ফেলায়, আর সব জায়গায় ফ্রি।
এইদিকে ভাই আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হচ্ছে রাজকীয় স্টাইলের, যারা একটু গর্জিয়াস লাক্সারিয়াস,
যারা একটু ভাব টাইপের ডাইনিং টেবিল খুঁজতেছিল, যে ভাব লাগবে ঘরের ভিতরে, মানে যারাই আসবে জিজ্ঞেস করবে কোথা থেকে আনলো, বাধ্যতামূলক বলে দিবে আর এস হোম ফার্নিচার থেকে আনছে।
জি ভাব লাগবে ঘরে, ঘর কোথা থেকে আনা, আর এস হোম ফার্নিচার।
এই সেই ডাইনিং টেবিল, মানে নিলেই ঘরের ভাব বেড়ে যাবে।
এই সেই ডাইনিং টেবিল।
যারা ভাবিও ভাবিও ডাইনিং টেবিল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা বেস্ট হবে ভাই। একটা সেট দেখেন না ভাই, ওয়াও, নকশা তো না ভাই আগুনের দলারে ভাই, কি যে করছেন, ডিজাইন দেখে পুরাই মাথা নষ্ট।
এই যে চেয়ারটা দেখাই দিই, কতটা সুন্দর এবং আগুনের গোল্লা
6টা সাইডে সেম, এবং ডাইনিং টেবিলের পায়া এবং হাইয়ের সাথে যে কারুকাজ এবং 10 মিলি গ্লাস। এই ডাইনিং টেবিলের দামটা কত ধরছিলেন ভাই?
ভাই। এটা তো আমরা দাম চাচ্ছি,
ভাই বেশি চাইেন না ভাই, বেশি চাইেন না ভাই, ভাই এটা কিন্তু কষ্ট লাগবে ভাই, কম কত দিবেন?
এটা রেগুলার প্রাইস 90,000 টাকা, 90,000 টাকা।
কি কর 90 ভাই? আজকে 90 টব্বই কিছুই মানি না ভাই। প্রবাসী ভাইদের জন্য কতটুকু অনার করবেন ভাই?
একবারে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000, 80,000 টাকায়।
10,000। কত টাকা হলো? 80।
80,000 টাকায় রাজকীয় ডাইনিং, যা বাংলাদেশে কেউ দিতে পারবে না, ইতিহাস রেকর্ড, এই প্রথম আর এস হোম ফার্নিচার।
ইতিহাস রেকর্ড, এই প্রথম। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে হচ্ছে আরো লাক্সারি ডাইনিংগুলো দেখাই দিই আপনাদেরকে, যারা ডাইনিং টেবিল পছন্দ করতেছিলেন।
হুম হুম আচ্ছা দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এইটা কি রে ভাই? এটা কি ডাইনিং টেবিল?
হ্যাঁ, এটা ডাইনিং টেবিল না, স্বপ্ন দেখতেছেন না, এটা ডাইনিং টেবিলের একটা টপ দেখতে পারতেছেন,
আমি কি স্বপ্ন দেখতেছি নাকি ভাই? এত সুন্দর নকশা কিভাবে তৈরি করলেন ভাই?
সম্পূর্ণ হাতে নকশা এবং আমাদের পাবনায় মিস্ত্রি, যাদের কাজের
হাতে দাও আবার পাবনাই মিস্ত্রি, তাই তো বলি এত সুন্দর ফিনিশিং কই থেকে আইলো রে ভাই? সেই লাগতেছিল সেই। এইদিকে পাটা থাকতেছে কত কত ভাই?
পায়া 6 6 থেকে নেওয়া হয়, 6 6, জি, 10 milli glass, same to same.
6 6, হাই সাথে কারুকাজ করা আছে, 10 milli glass, chair 6টাই তো same to same। দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা রেগুলার প্রাইস 90,000 টাকা।
90।
হ্যাঁ,
রাশেদ ভাই আজকে 90 টব্বই কিছুই মানি না ভাই, আজকে আইসি মানেই অফারের উপরে অফার দিতে হবে ভাই।
এদিকে আসেন, একটা জিনিস দেখাই দেয় ভিডিওতে, এগুলো আসলে বলা ঠিক না আমাদের।
ভাই এটা তো ফিঙ্গার জয়েন্ট মনে হয় ভাই,
হ্যাঁ, আমি একটু আমার ক্রেতাদের দেখাই দিচ্ছি যে আমাদের প্রতিটা টপ এইভাবে ফিঙ্গার জয়েন দেওয়া হয়, অর্থাৎ কাঠের ভিতর দিয়ে কিভাবে লেগে গেছে দেখেন, ফাঁকা হওয়ার চান্স নাই, সুযোগ নাই, সুযোগও নাই।
তার মানে ফাঁকা হওয়ার চান্স নাই, সুযোগও নাই। দামটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা রাখা যাবে, 80,000 টাকায়, 80,000 টাকায়।
80,000 টাকা ডাইনিং টেবিল। ওরে ভাই রে ভাই, সুন্দর লাগলো।
হ্যাঁ, এরপরে পাতা মডেলের ডাইনিং টেবিলটা দেখাই দেন।
এরপরে ভাই কি দেখাবেন ভাই? পাতা মডেলের ডাইনিং টেবিল, এই সেই পাতা মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে মনে হচ্ছে আপনার সিংহের কলিজা, সিংহের কলিজা বা সিংহের মতো ডিজাইন, অসাধারণ সম্ভব
সিংহের কলিজা। ভাই রে ভাই কি যে দেখাচ্ছেন আজকে ডাইনিং টেবিলের কালেকশন দেখে আমার নিজের মাথায় নষ্ট। জানি না আমাদের ভিউয়ার্সরা কিভাবে নিবে ভাই, এত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আপনার কাছে ভাই, মাথাতে হ্যাং হয়ে যাচ্ছে ভাই।
না, মাথা হ্যাং হওয়ার কিছুই নাই, সুন্দর কারুকাজ, সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলগুলো একমাত্র আর এস ফার্নিচারেই পাওয়া যায়।
আচ্ছা এটার দামটা কেমন আসবে?
এটা 90,000 টাকার রেগুলার প্রাইস, ওইটাতে এবং আগেরগুলোতেও যেহেতু 10,000 টাকা ডিসকাউন্ট করা আছে, এটাতেও 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 80,000 টাকা, 80,000 টাকা অনলি 80 অ্যাভারেজ।
কত টাকা হলো ভাই? 80, অনলি 80 অ্যাভারেজ। আচ্ছা, এদিকেরটা ভাই, এটা 6 সেটে কত দাম আসবে?
এটা 6 চেয়ার দিয়ে রাখা যাবে হচ্ছে মাত্র 45,000 টাকা। সিম্পলের ভিতরে খুবই স্মার্ট একটি ডাইনিং টেবিল, এটা রাখা যাবে 70,000 টাকা, 70,000 ডিসকাউন্ট দেই 70,000, রেগুলার প্রাইস 75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
45। এই ক্যাবিনেটের প্রাইসটা কেমন আসবে ভাই? 70। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর এলজি, এই সেই এলজি বাটারফ্লাই ডাইনিং টেবিল আর এস হোম ফার্নিচারে, খুবই সুন্দর।
এটা হচ্ছে এলজি মডেল, এলজি জি, আর এস হোম ফার্নিচারে।
মানে যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস টাইপের ডাইনিং টেবিল খুঁজতেছিলেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা কিন্তু অনেক অনেক বেস্ট হবে। দেখেন পায়ের কারুকাজটা দেখেন, হাইসাতে কারুকাজ দেখেন, দেখেন সেই একটা ডাইনিং টেবিল। ভাই কত দাম?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 65,000 টাকা, লাস্ট 60,000 টাকা রাখা যাবে, 60,000 টাকা ফিক্সড।
লাস্ট কত রাখবেন? 60 ফিক্সড। আচ্ছা, এরপরে কি কালেকশন রাখবেন ভাই?
এরপরে হচ্ছে একটা কম্বো প্যাক দেখাই দেই।
কম্বো প্যাক।
হ্যাঁ, কম্বো প্যাক, এটা খুবই সুন্দর একটি বেডরুম সেট আমরা ইয়া করে দিছি।
আচ্ছা, কয় আইটেমের বেডরুম সেট ভাই?
এটা 4 আইটেমের বেডরুম সেট থাকবে, 4 আইটেমের।
4 আইটেমের বেডরুম সেট। আচ্ছা, কি কি থাকবে?
একটি চমৎকার 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, থাকবে 3 পাল্লার 6 ফিট বাই 6 ফিট বিশাল আকৃতির একটা আলমারি থাকবে, একটা ভেনিটি, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, একটি আলমারি থাকবে, আচ্ছা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিল টুলও থাকবে।
হ্যাঁ, টুলও আছে এখানে, 5টা আইটেম হয়ে যাবে।
তাহলে ভাই 5টি আইটেম হয়ে যাবে ভাই।
তো এখানে থাকবে খুবই চমৎকার একটি স্মার্ট ক্যাবিনেট, যেটা কিনা আপনার বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনার ডিনার সেটগুলো সাজিয়ে রাখতে সাহায্য করবে।
স্মার্ট ক্যাবিনেট। আচ্ছা, এই সেটের মূল্যটা ভাই কত যাচ্ছিলেন ভাই?
এই সেটের মূল্যটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে 2,60,000 টাকা, 60,000 টাকা।
2,60,000। আজকে যদি এই ভিডিওটা দেখে আমাদের প্রবাসী ভাইরা এই বেডরুম সেটটা কিনতে চায়, কত টাকা ডিসকাউন্ট করবেন রাশেদ ভাই?
হ্যাঁ,
একদম ওপেন বলবেন, কোনো গোপন থাকবে না, গোপনের গোষ্ঠী কিলেই ভাই।
40,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 40,000 টাকা ডিসকাউন্ট করে দেবো মাত্র।
40,000। সত্যি তো ভাই শুনছি ঠিক মতো?
100% সত্য, এবং আপনি যেটা শুনছেন এটাই মানে 100% সত্য। এটাতে আমরা 40,000 টাকা ডিসকাউন্ট করে দিব। আরও সারপ্রাইজ থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি নিতে পারবে,
মানে এই বেডরুম সেটটা কিনলে সারা বাংলাদেশ 64 জেলা ডেলিভারি ফ্রি, একটা টাকাও ডেলিভারির জন্য খরচ করতে হবে না।
64 জেলায় ডেলিভারি ফ্রি, এক টাকাও ডেলিভারি করতে হবে না।
তাহলে কত টাকা হলো? 2 লক্ষ কত?
মাত্র 2,20,000 টাকা, 20,000 টাকা।
2,20,000 টাকা। আচ্ছা রাশেদ ভাই, ভিডিওটা তো ভাই অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, ভিডিওটা তো আর বড় করতে যাচ্ছিলাম না।
জি।
সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন ভাই।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এবং আমাদের এই শোরুমে আসার জন্য কিন্তু আপনি গুগলেও সার্চ করতে পারেন, ওখানে গিয়ে যদি আর এস হোম ফার্নিচার লেখেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একদম সলিড যে লোকেশনটা আছে এই লোকেশন আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা দর্শক, হাঁটা চলার মাঝে যদি স্ক্রিনে কোনো আপনাদের ফার্নিচার পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জাস্ট কোনো রাশেদ ভাই কিন্তু ভালো মনের মানুষ, যেটা ন্যায্য প্রাইস এটাই কিন্তু বলে দিবে আপনাদেরকে, নেবেন কি নেবেন না সেটা হচ্ছে আপনাদের ব্যাপার। আর অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন।
জি অবশ্যই।
এবং এই আলোচনার বাইরে যদি আপনারা কোনো তথ্য জানতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে যাবতীয় ইনফরমেশন কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর রাশেদ ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই BD Bangla blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। তো কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।